মিনিশে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানস রে, নিঃস্ব করলি আমারে তুই এক মিনিশে।
লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় চারি।
লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় চারি,
ওই ইমরান, এটা কি তোর মেলা আগের আইডি
কোনটা, টিকটক নেই ফেসবুক?
জানি ভালো ভুলে
ফেসবুক?
হ্যাঁ, দুই তিন বছর আগে।
যাবে আমাকে।
আমরা মিডিয়া থাকতি না।
হ্যাঁ, ওইটাই।
মনে রেখো আমার স্মৃতি খুব
সুমায়া সুমুদা ছাড় দিছে
নাই
যতন করে,
দেখ।
নাই, তার কারণ হইলো আমার বউ আমার আইডি থেকে যত মেয়ে মাসের আইডি চাল সব আনফ্রেন্ড করে দিল। এখন যা আছে নতুন, সব সব নতুন নতুন।
আরে বোধহয় দে হই আয় নাকি আইডি রে, আমি তাই দেখ পারবি তোরে।
সুমাইয়া সুমু না,
হ্যাঁ
অন্ধ রাতে ঘরের কোণে ভাবতে থাকি তোমায় নিয়ে।
সুমাইয়া সুমু তো মেলাড়ি আইছে, কিন্তু একটা হইলো আমার ভাবি, এটা হলো আমার ভাবি লাগে, চাস্তো ভাইয়ের বউ, ঠিক আছে। আর একটা এই যে সুমাইয়া সুমু,
মডেল
না না, কোনো মডেলের কোনো সুমাইয়া সুমু নামে কোনো আইডিয়া আসে নাই।
নেহা মনিরও ছাড় দিছে।
পাষাণ বন্ধু রে, তুমি বিনে প্রাণ বাঁচে না,
ও পাষাণ বোন
তুমি বিনে প্রাণ বাঁচে না।
বিনে প্রাণ
হ্যাঁ
আজও তোমার সেই স্মৃতিগুলো ক্ষণে ক্ষণে মনে পড়ে যায়, তোমার মুখের সেই মায়াবী হাসি আমাকে তাড়া করে বেড়ায়। সময়ের ব্যবধানে নিয়তির কাছে হেরে গেলাম আজ আমি। ও ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি।
ভাই আমার একটা আইডি খুলে দিছে না, আমি একটা আইডি খুল মাইস খাই
খারাপ এটা এটা নিয়ে আনি, বেলাড়ি নিয়ে আনিলি।
কি যেন একটা গান,
না, আইডি খুলন দেবো না, মারবো।
দেখা শুই না করলে এলেম ইসলাম তোর কায়েম হবে না, দুচতনে জ্ঞান নয়নে আর হবে না, আর হবে না।
নীলের গান শুনে মেলা।
আমি কইব না আর বেশি কথা।
আমায় থুইয়া যাস না রে বেঈমান খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, ওরে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন।